এবছর লিচু সুন্দর হয়েছে, দেশি দেশি লিচু, তারপর চাইনা তিরি, এখানে চাইনা তিরি আছে।
রাঙামাটিতে রসালো লিচুর বাম্পার ফলন, কৃষকের মুখে হাসি। দেশে ফরমালিনবিহীন ফলের কথা উঠলেই নাম আসে পার্বত্য চট্টগ্রামের। তার মধ্যে প্রথমে রথ পাহাড়ের জেলা রাঙামাটি। গ্রীষ্ম ঋতুতে মৌসুমি ফলের ব্যাপক ফলন হয় রাঙামাটিতে। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। পার্বত্য এই জেলায় চলতি মৌসুমে লিচুর বাম্পার ফলন হয়েছে। বাহিরে যেমন দেখতে লাল, ভেতরে সাদা, রসে ভরা টসটসে আর খেতে দারুণ মিষ্টি। দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও দারুণ মজাদার। এমন লিচুর সয়লাব জেলার বনরূপা তবলছড়ি বাজারগুলোতে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, রাঙামাটি সদরের বালুখালী, জীবতলী, মগবান, বন্দুকভাঙ্গা, সাপছড়ি, কুতুকছড়ি, Kaptai, নাভাঙ্গা, ওয়াগ্গা, বড়দাম, রায়খালী সহ জেলার বিভিন্ন পাহাড়ি এলাকায় লিচুর ব্যাপক হারে চাষ হয়েছে। লিচুর বাম্পার ফলনও পাওয়া যাচ্ছে সাম্প্রতিক মৌসুমগুলোতে। রাঙামাটি শহর এলাকা সহ স্থানীয় বিভিন্ন বাজারে প্রতিদিন গড়ে প্রায় লাখ লাখ টাকার লিচু বেচা কেনা হচ্ছে। স্থানীয় বাজারে পাইকারি দরে প্রতি শ লিচু বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ টাকায়। রাঙামাটি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, পার্বত্য এই জেলায় এবার লিচুর আবাদের জমির পরিমাণ এক হাজার আটশো নব্বই হেক্টর। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে সতেরো হাজার দশ মেট্রিক টন। পাহাড়ে দেশি লিচুর পাশাপাশি চায়না টু ও চায়না থ্রি ও বম্বে জাতের লিচুর চাষ বেড়েছে।
এবছর লিচু সুন্দর হয়েছে, আমি লিচু ছাড়ছি। আমার নাম হলো সমরেন্দ্র চাকমা, আমি লিচু বিক্রি করতেছি।
এবার কোন জাতের লিচু চাষ করেছেন আপনি?
আমি করতেছি এ দেশি দেশি লিচু, তারপর চাইনা তিরি, এখানে চাইনা তিরি আছে। একশো একশো এখানে তো একশো দেড়শো টাকা করে বিক্রি করতেছি দেশি দেশি।
দেশি লিচু।
এই সুন্দর।
আর চায়না থ্রি বু হদক তিনশো শত।
চাইনা তিরি হলো তিনশো। সব
আচ্ছা, তাই হি পাইকারুন হি দিয়ে এজন না তুমি বাজারত জেনে বেজো দি?
বেগারি দুই এজন মানে সুযোগ সুবিধা আগে দি বেগারি দুই এনে তারা লগত টেঙা দিনে দিন নিজাম কাপড় নয় আমার কিত্তু নয়।
আচ্ছা, এইটো এজন। আচ্ছা আচ্ছা, তাই যোগাযোগ কান দোলতে তোমার লাভ হয়েছে তাহলে।
এ লাভ।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের রাঙামাটি অঞ্চলের অতিরিক্ত উপপরিচালক তপন কুমার পাল জানান, আবহাওয়া অনুকূলে থাকায় পার্বত্য জেলায় লিচুর ব্যাপক ফলন হয়েছে। আশানুরূপ লক্ষ্যমাত্রা অর্জন হয়েছে। আশা করি এবার লিচু চাষিরা লাভবান হবে।